সূরা মরিয়মের ছিয়ানব্বই নাম্বার আয়াতে আছে, যারা ঈমান আনে আর ভালো কাজের আঞ্জাম দেয়, আমি আল্লাহ সৃষ্টি জগতের ভেতরে তাদের জন্যে আলাদা একটা মহব্বত, ভালোবাসা পয়দা করে দিই। সুতরাং আমাদের সম্মান মর্যাদা বাড়বে আমাদের ইমানে এবং আমাদের এলেমে। এই জন্য পৃথিবীতে সবচাইতে সম্মানিত আল্লাহর কাছে তারা, যে মানুষগুলো আল্লাহকে ভয় করে। ভয় করে কারা? যারা আলেম, যারা এলেম পেয়েছে। এলেম যারা পেয়েছে এই মানুষগুলোর সম্মান বাড়বে কখন? যখন তারা এলেম অনুযায়ী কাজ করবে। বাংলাদেশে বহু মানুষকে সামনাসামনি মানুষ ভয় করে, সম্মান দেয়, পেছনে সম্মান দিতে চায় না। তাদেরও জ্ঞান আছে, কিন্তু জ্ঞান অনুযায়ী তাদের কাজ নেই। কথা বোঝেন? এদিকে তাকান। এই জন্য জ্ঞান অনুযায়ী যদি আপনি কাজ না করেন, আপনার মর্যাদা আল্লাহ জীবনও বাড়াবে না। অমানাজুলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সূরা বাকারা প্রথম নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে তোমরা আলেম মনে করো ওই মানুষগুলোকে না। আসলাম ইসমে তাফসিল, এর চাইতে বড় শব্দ আরবিতে আর নেই, এটা সুপারলেটিভ ডিগ্রি বলা হয়। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর দৃষ্টিতে সবচাইতে বড় জালেম দুনিয়ায় ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরও দুনিয়ার স্বার্থে গোপন করে রাখে। আর এটা বাংলাদেশের বেশি।